আমাদের tajpur ভ্রমণ পর্বের দ্বিতীয় ভাগ নিয়ে আজকে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। এর আগের পর্বে তোমরা দেখতে পেয়েছো যে আমরা কোলাঘাটে খাওয়া দাওয়া সেরে কিন্তু আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়েছি সামনের পথের উদ্দেশ্যে। এরপর হয়তো আরও একটা আমরা ব্রেক দেব। আর এখন আমরা ক্রস করছি কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। অনেকটা অনেকটা বড় জায়গা নিয়ে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। আমি ভয়েস ওভারটা দিলাম এই কারণেই, কারণ প্রচণ্ড হাওয়ার আওয়াজ হচ্ছিল। যেহেতু আমরা বাইকে ট্রাভেল করছি সেই জন্য মাইকে এত হাওয়া লাগছিল, সেটা একটা ভীষণ নয়েজি ব্যাপার হয়ে যাচ্ছিল বলে আমি এটাতে ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এই বাঁ পাশের দিকে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটা দেখে কিন্তু আমি বেশ অবাকই হয়েছি। অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি এটা। আর তবে এই সময়টা কিন্তু মোটামুটি ওই আটটার আশেপাশের টাইম, প্রায় আটটা বাজতেই যায় বলতে গেলে। রোদ কিন্তু আস্তে আস্তে তখন চড়া হচ্ছিল আর কষ্টটাও বাড়ছিল। ন্যাচারালি যেটা হয়, এই গরমকালে বাইরে সকাল আটটা দশটার সময়ও কিন্তু যথেষ্ট গরম থাকে। তবে এই গরমেও এই যাওয়ার পথের পাশের যে সুন্দর সুন্দর সবুজ গাছগুলো, এগুলোই আমার মনকে ভালো করে দিচ্ছিল। আসলে বাসে ট্রেনে চেপে যাওয়া সেটার এক্সপিরিয়েন্স একরকম, আর এরকম বাইকে করে চলে যাওয়া কোথাও তার এক্সপিরিয়েন্স কিন্তু একদম অন্যরকম। এই যাওয়াটার মধ্যে না একটা অন্যরকমের স্বাধীনতা আছে। যখন যেখানে খুশি দাঁড়াও, যখন যেমনভাবে খুশি চলো, কেউ মানা করবার নেই, কেউ বাঁধানোর নেই, কেউ তাড়া দেওয়ার নেই। তো এই যাওয়াটা একটা অন্য রকমের অনুভূতি।
আমরা এখন ক্রস করছি হলদি রিভার। ছোটবেলার ভূগোল বইয়ের কথা মনে পড়ে যায়, দামোদর, রূপনারায়ণ, হলদি, কংসাবতী, কত কিছু নাম পড়েছি না। আর এবার কিন্তু বেশ গরম লাগছে, এবার বোঝা যাচ্ছে যে কোন সিজনে চলেছি। সকালবেলা বোঝা যাচ্ছিল না, এখন হাত পিঠ বেশ গরম হয়ে গেছে। আর এখন তো বলছে দেড় ঘন্টা মতো আরো টাইম লাগবে। মোটামুটি এখন বাজে আটটা দশ মতো, সাড়ে নটা নাগাদ পৌঁছাবো যা দেখাচ্ছে আমাদের গুগল।
আমরা এখন রয়েছি ঠাকুরনগরে। দাঁড়ালাম একটুখানি, আহ একটু চা খাবো, আবার ব্রেক নেব। এখন বাজে সাড়ে আটটা, মানে ওখান থেকে ওখান থেকে সাতটা কুড়িতে আমরা বেরিয়েছিলাম। আবার এখানে মোটামুটি এক ঘন্টা বাদে আবার একটু রেস্ট নিয়ে নিই, দশ পনেরো মিনিট একটু চাটা খাই, তারপর আবার চালু করব। আমরা নিয়েছি চা এখানে। টুকুন যাবে না দোকানে, কেন যাবে না বলো? দেখাচ্ছি, এখানে একটা অ্যালসেশিয়ান, হ্যাঁ এখানে একটা অ্যালসেশিয়ান ওকে দেখা যাচ্ছে ওইদিকে রয়েছে, তো ওই জন্য ভয়ের চোটে ও আর যাচ্ছে না, সেই জন্য চা এখানে দিয়ে আসা হয়েছে। ভয়ের চোটে ও আর যাবে না কিছুতেই।
ও যাচ্ছে আমাদের সাথে।
চা খেয়ে পনেরো মিনিটের ব্রেক নিয়ে আমরা আবার শুরু করলাম আমাদের যাত্রা। খেজুরি মোড়ের আগের জায়গাটায় রাস্তাটাতে কিন্তু বেশ জ্যাম হয়। জ্যাম ঠিক বলবো না, গাড়ির ভিড়টা একটু বেশি, একটু কনজেস্টেড। তার মধ্যে আমাদের গাড়ির কিন্তু হাওয়াও কমে গেছিলো পেছনের চাকায়, সেটার জন্য একটা গ্যারেজও আমরা খুঁজছিলাম। আর এই রাস্তাটাতে যে জিনিসটা আমার সবথেকে ভালো লাগছিল, দুপাশের পরিবেশটা বেশ ক্ষেত খামার, ক্ষেত খামার মিন্স চাষের জমি ছিল, সবুজে সবুজ, প্রচুর গাছপালা। এটা দেখার জন্যই আমি অ্যাকচুয়ালি বোধহয় বাড়ির থেকে বার হই। আর বেশ কয়েকদিন আগে সামান্য বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো যেন আরও একটু তরতাজা হয়ে উঠেছিল। আর আমাদের এবার খুঁজতে হবে একটা হলো গ্যারেজ, কারণ গাড়িতে আগে হাওয়া দিতে হবে, তারপর বাকি কথা।
এই জায়গাটা হচ্ছে পুরো বাজার এরিয়া, এই জন্যই এতটা কনজেস্টেড, যেটা বুঝলাম। কালীডোঙ্গা না কি একটা নদী দেখলাম, এটা ছোট্ট ছোট্ট নদী, কি সুন্দর। এখানে পিকনিক করতে আসলে ভালো হয় শীতকালে। একটা গ্যারেজ পাওয়া গেছে প্রায় আধ ঘন্টা বাদে। গাড়ি লিক হইছে, এইটাই বাকি ছিল। কয়টা লিক হইছে? হ্যাঁ, লিক? মা গো, কি বিয়ে হচ্ছে নাকি? লিক শুভ, ওইটাই তো বলছি শুভ বাবা, লিক শুভ।
চাবি আর পয়সা নিয়ে যাবো, চাবি আর পয়সা সব। ও চাবি আর পয়সা নিয়ে।
এই যে লিখছে এটাও,
নতুন টায়ারও লিক।
এইটা নতুন লাগালে? ইস কি অবস্থা, রাস্তাঘাটের হালতই হচ্ছে। ই মা, আধ ঘন্টা রাস্তা এখনো বাকি। এখন কোন ভেতরে শর্টকাট গলি দেখিয়ে দিয়েছে, সেই গলি দিয়ে আমরা যাচ্ছি। এখনো তো দেখাচ্ছে যে আধ ঘন্টা লাগবে। এই গুগল ম্যাপটা এবার, ও বাবা, ওই রাস্তাটাতে উঠলাম, এই ভেতর দিয়ে ঘুরিয়ে ওই রাস্তাটাতে তুললো। হ্যাঁ, এবার।
আমরা ক্রস করলাম তারপর পিছাবনি রিভার। পিছাবনি রিভার কিন্তু গরমের কারণে অনেকটাই শুকনো অবস্থাতেই রয়েছে বলতে গেলে। আর তারপর চাউলখোলা মোড়, চাউলখোলা মোড় থেকে বাদিক দিয়ে যদি চলে যাওয়া যায় তাহলে মন্দারমণি, কিন্তু আমাদের ডেস্টিনেশন তো মন্দারমণি ছিল না, আমাদের ডেস্টিনেশন ছিল tajpur. সেই জন্য আমরা চললাম সামনের দিকে। আর সামনের এই রাস্তাটাকে একটুখানি দেখো, অবশ্যই দেখো, এই ধরনের রাস্তাগুলো আমার ভীষণ ভালো লাগে, যার দুপাশেই থাকে গাছের সারি, মাঝখান দিয়ে যাওয়ার মধ্যেই একটা অপূর্ব আনন্দ থাকে।
আর যতই গরম থাকুক না কেন, রাস্তার দুপাশে যদি এরকম গাছ থাকে তাহলে পরে কিন্তু সেই কষ্টটা অনুভবই হয় না। বর্তমানে এত পরিমাণে ডিফরেস্টেশন হচ্ছে, এত পরিমাণে বৃক্ষচ্ছেদন হচ্ছে, যাতে কিনা আমরা শহরের মানুষরা গরমে আরও অনেক বেশি কষ্ট পাই, গ্রামের মানুষরাও কিন্তু কষ্ট পায়। এই রকম যদি গাছ আমরা রোপণ করতে পারি তাহলে পরে কিন্তু আমাদের কষ্ট অনেকটাই কমবে এবং তার সাথে সাথে পৃথিবীও আরও অনেক অনেক বেশি সতেজ হয়ে উঠবে এবং আমাদেরকেও অনেক অনেক ভরপুর অক্সিজেন দেবে, যাতে আমরা এই গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবো। তাই আমার একটা ছোট্ট মেসেজ যে তোমরা সবাই প্রচুর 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 গাছ লাগাও এবং গাছকে প্রচুর ভালোবাসো। এই আমরা ঢুকলাম tajpur রোডে। আমাদের হোটেল আগের থেকেই বুক করা ছিল, ডিরেক্ট আমরা চলে যাব আমাদের হোটেলে বা রিসর্ট। এবং এই রাস্তাটার দুপাশেই আমি দেখলাম বেশ মাছের ভেড়ি করা রয়েছে, এছাড়া ছোট কিছু চাষের জমিও রয়েছে, বেশিরভাগই এরকম জলা জমি টাইপের, যেগুলোকে কিন্তু আমার মাছের ভেড়ির মতনই মনে হলো দেখে। এছাড়া ট্যুরিস্টের গাড়ি যে পরিমাণে দেখছিলাম তাতেই কিন্তু বোঝা যাচ্ছিল যে এটা হলো উইকেন্ড, উইকেন্ড বলেই কিন্তু এত ট্যুরিস্টের ভিড়ও ছিল। তবে হ্যাঁ, ওল্ড দীঘা, নিউ দীঘা এই সমস্ত জায়গার তুলনায় অনেক নিরিবিলি এবং অনেক শান্ত জায়গা। যদি কেউ সত্যি শান্ত জায়গায় গিয়ে উইকেন্ডটাকে এনজয় করতে চাও তাহলে এই সমস্ত জায়গাগুলো কিন্তু একদম পারফেক্ট। আর আমাদের হোটেলটা কেমন সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটাতে চোখ রাখো। আজকে একটু ঝলক তোমাদেরকে দেখাবো যে হোটেলটা বা রিসর্টটা কেমন।
এই যে এসে গেছি, হ্যাঁ, মল্লিকা রিসর্ট।
Your destination is on the right.
হ্যাঁ হ্যাঁ, দারুণ। দেখো কেমন চুজ করেছি বলো। নেচারের সান্নিধ্যে থাকার থেকে আনন্দের আর কিচ্ছু নেই। অনেক খুঁজে খুঁজে এই মল্লিকা রিসর্টকে আমি বার করেছি। দেখা যাক যে কেমন হয়। ঢুকে এই লাল মাটি আর সবুজ গাছপালা তো ওফ, দারুণ। এই নেচারটা দেখেই দারুণ লাগছে। এপাশে আবার পুকুরও আছে একটা। এদের অ্যাকচুয়ালি অনেকটা বড় জায়গা নিয়ে। ও মা, এইদিকে বোধহয় রিসর্ট গুলো।